ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। শুরু করছি নিবেদিতার ধ্রুব মন্দির। লিখেছেন শঙ্করী প্রসাদ বসু, অধ্যাপক এবং প্রধান, বাংলা বিভাগ, কলকাতা বিশ্ববিদ্যালয়। আজ পাঠ করব নিবেদিতার ধ্রুব মন্দিরের নবম পর্ব। পর্ব সাত, শ্রীমাকে প্রণাম জানাতে দেশপ্রেমিকদের আগমন। নিবেদিতার পত্রে প্রাসঙ্গিক উল্লেখ। সারদা দেবীর সুদৃঢ় চরিত্র শক্তির পরিচয় অন্য একদিকে দর্শন করে নিবেদিতা গভীর শ্রদ্ধাবোধ করেছিলেন। নিবেদিতা স্বদেশী আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন। সারদা দেবী তা খুবই জানতেন। সাম্রাজ্যবাদীদের অত্যাচারের রূপ দেখে মায়ের ক্ষোভের সীমা ছিল না। যদিও বিশ্বজননী রূপে তিনি কদাপি তাদের সর্বনাশ চাইতে পারেননি, কারণ তারাও আমারই ছেলে। কিন্তু একই সঙ্গে স্বদেশী করা সন্তানদের জন্য তার স্নেহের আঁচল বিছানো ছিল। স্বদেশী আন্দোলনের পিছনে দাঁড়িয়েছিলেন রামকৃষ্ণ ও বিবেকানন্দ, তাই তার এত প্রাণ শক্তি। একথা ওই আন্দোলনের অন্যতম প্রধান নেতা অরবিন্দ বলেছেন। রামকৃষ্ণ ও বিবেকানন্দ তখন সশরীরে বর্তমান ছিলেন না, কিন্তু রামকৃষ্ণের শক্তি সারদা দেবী তো ছিলেন, তাকেই জননীরূপে স্বীকার করে দেশপ্রেমিকেরা আসতেন তার চরণ বন্দনায়। সরকারের দ্বারা দেশপ্রেমিকদের নিদারুণ উৎপীড়নের সেই সময় যখন পুলিশ সহস্র লোলুপ চোখে সন্ধান করছে কোথায় আছে ষড়যন্ত্র বা তার উৎস, সেই সময় শ্রী মায়ের কাছে বিপ্লবীদের আসা যাওয়া রামকৃষ্ণ সংঘের পক্ষে অতীব বিপজ্জনক ছিল। সংঘের সম্পাদক স্বামী সারদানন্দ তা জানতেন, কিন্তু ঝুঁকি নেবার শক্তি ও সাহস ছিল তার। কদাপি কাউকে আসতে নিষেধ করেননি, আর নিত্য বর্ষিত ছিল মাতা ঠাকুরানীর স্নেহ ও আশীর্বাদ এই দুঃসাহসী সন্তানদের জন্য। তারই স্পর্শ পেয়ে আনন্দ উদ্বেল কণ্ঠে ব্রহ্মবান্ধব উপাধ্যায় ডাক দিয়ে লিখেছিলেন, চন্দ্রমা ছাড়া যেমন চন্দ্রিকা থাকিতে পারে না, তেমনি মা লক্ষ্মী আমাদের। সেই ষোড়শী পূজার দিন হইতে রামকৃষ্ণ শশীকে বেষ্টন করিয়া চন্দ্রমণ্ডলিকার ন্যায় বিরাজ করিতে লাগিলেন।
যদি তোমার ভাগ্য সুপ্রসন্ন হইয়া থাকে তো একদিন সেই রামকৃষ্ণ পূজিত লক্ষ্মীর চরণ প্রান্তে গিয়া বসিও, আর তাহার প্রসাদ কৌমুদিতে বিধৌত হইয়া রামকৃষ্ণ শশী সুধা পান করিও, তোমার সকল পিপাসা মিটিয়া যাইবে। শ্রী মায়ের চরণ প্রান্তে আসেননি কে? অরবিন্দ, দেবব্রত বসু থেকে আরম্ভ করে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় পর্যন্ত প্রায় সকল মহান বিপ্লবী। মাতৃমন্দিরে সমাগত দেবতার দীপহস্ত সন্তান দলের দিকে তাকিয়ে নিবেদিতা মোহিত হয়েছেন এবং পত্রের পরে পত্রে সে কথা লিখেছেন। সকল দলই সমবেতভাবে বলছে, নতুন চেতনা এসেছে রামকৃষ্ণ বিবেকানন্দ থেকেই। যারা কারামুক্ত হয়েছেন তারা মাতাদেবীকে প্রণাম জানাতে আসছেন। মাতাদেবী বলছেন, কি সাহস, এমন সাহস কেবল ঠাকুর আর স্বামীজি আনতে পারেন। দোষ যদি কারো হয় সে তো তাদেরই। অপূর্ব মাতাদেবী, অপূর্ব নয় কি? মাতাদেবী নিখুঁত, পূর্ণ। শ্রীমতী অবলা বসু গতরাত্রে তার পাদস্পর্শের জন্য এসেছিল। চমৎকার নয় কি? সকল বিরাট দেশপ্রেমিকই ও কাজ এখন করেন। সকলেই স্বীকার করেন ডাক এসেছিল স্বামীজির কাছ থেকে। সেদিন যখন মাতাদেবীকে বললাম, মা, রামকৃষ্ণ যে বলেছিলেন একদিন তোমার অগুন্তি ছেলে হবে, সেদিন তো প্রায় এসে গেল, সারা দেশই যে দেখছি তোমার। তখন তিনি বললেন, তাই তো দেখছি। গত রাত্রে ডক্টর জগদীশচন্দ্র বসু বউকে এনেছিল মাতাদেবীকে প্রণাম করাতে। এর থেকে সুন্দর কিছু ভাবতে পারো? আমাদের প্রিয় মাতাদেবী তার সঙ্গে কি মধুর ব্যবহার না করলেন। বউ মিষ্টি খেয়েছিল। ক্রিস্টিন চলে যাবার ঠিক আগে স্বামীজির ভাইদের মধ্যে যে বড়, অর্থাৎ মহেন্দ্রনাথ, তার সঙ্গে দেখা হলো। দারুণ আকার, সারা দেশের কি যে পরিবর্তন ঘটে গেছে কি বলবো। সবাই নিজেদের স্বামীজির শিষ্য বলছে, সেও তাদের একজন। মাতা দেবীকে একদিন বললাম, শ্রীরামকৃষ্ণ তোমায় প্রতিশ্রুতি দিয়েছিলেন তোমার অনেক ছেলে হবে, সেদিন তো এসে গেল, গোটা ভারতই যে তোমার। তিনি উত্তর দিলেন, তাই তো দেখছি।
ফিরে এসে আবার লেখার টেবিলে বসতে পেরেছি এবং মাতা দেবীর সান্নিধ্যে যেতে পেরেছি। এতে যে কি অপূর্ব লাগছে কি বলবো। অপূর্ব, অপূর্ব, এ জিনিস তোমাকে বলে বোঝাতে পারবো না। এই স্থানটির একটি পরম অস্তিত্ব সত্যিই বর্তমান। মানুষের অন্তর্লোকের পরিপূর্ণ একটি কল্পলোক এখানে আছে, আছেই। সবাই এখন বলছে স্বামীজি হলেন নবভাবধারার উৎস এবং তারা মাতা দেবীর চরণ স্পর্শ করতে আসছেন, আর সারদানন্দ কিছুতে কাউকে ফিরিয়ে দেবেন না। এটা কি অসাধারণ কাণ্ড নয়? পর্ব আট, পরমা শান্তির প্রতিমা। কিন্তু কোন রূপে সারদা দেবী নিবেদিতার কাছে সবচেয়ে নিবিড় নিকট, তা কি মাতা ঠাকুরানীর সহনশীলতা, সেবা, স্বচ্ছ বুদ্ধি, বিবেচনা শক্তি, ধৈর্য, মাধুর্য, করুণা, স্নেহ, এদের কোনো একটি বা একাধিকের জন্য? আমরা মনে করি সবকিছুই, অর্থাৎ সবকিছু জড়িয়ে যে অনির্বচনীয় ব্যক্তিত্ব, তারই জন্য। সে ব্যক্তিত্বের মূল প্রকাশ কিন্তু অপরূপ শান্তিতে। এই শান্তির রূপ স্বামীজি একবার একটি কবিতায় প্রকাশ করেছিলেন, যেটি উৎসর্গ করেন নিবেদিতাকে। মায়ের নাম না করে স্বামীজি নিবেদিতাকে মায়ের কথাই কবিতাটির মধ্যে বলেছেন। সেখানে স্বামীজি বলেন, সে শান্তি ধেয়ে আসে শক্তির আকারে মহাবেগে, কিন্তু তা শক্তি নয়, তা অন্ধকারের অন্তর্লীন আলোক, তীব্র জ্যোতির মাঝে ছায়ার আভাস। আনন্দ তা অনির্বচনীয়, বেদনা তা অননুভূত, অমর জীবন তা অযাপিত, নিত্য মরণ তা অশোচিত। তা সঙ্গীতে সম আর পবিত্র ছন্দের জ্যোতি, মুখর ভাষণের অন্তরের নৈশব্দ, বাসনার উচ্ছ্বাসের তরঙ্গ মধ্যে হৃদয়ের ক্ষান্তি ও ধৃতি, নয়নের অগোচর পরম সুন্দর সে, সে অগীত সুর আর অজ্ঞেয় জ্ঞান, জন্ম তরঙ্গের অন্তরঙ্গ মৃত্যু, ঝঞ্ঝা শিরে সে নিশ্চল নিরোধ, সৃষ্টি গর্ভ সেই মহানীতি, সেখানে নিত্য ঝরে হাসির কিরণ, সেই শান্তি জীবনের পরম লক্ষ্য, সেই হল ধ্রুব লোক।
অধ্যাত্ম পিপাসার ও অনুভূতির জ্বলন্ত রূপ স্বামী বিবেকানন্দের মধ্যে দর্শন করার সুযোগ নিবেদিতার হয়েছিল। স্বামীজির মধ্যে তিনি অধ্যাত্ম চরিত্রের অন্যতর রূপও দেখেছেন, যেখানে শিব যোগী সমাধির মহা নির্জনতায় তুষার শৃঙ্গ হিমালয়ের মতো চিরস্থির হয়ে যেতেন। বিরল সেই সকল দর্শনের অভিজ্ঞতা। কিন্তু নিবেদিতা নাম্নী ধাবমান অগ্নি পতাকা বোধ হয় গভীরে চাইত বিরতির খান্তি এবং শান্তির অপার্থিব জ্যোৎস্না কিরণ। আর সে জিনিস তিনি পেয়েছিলেন মাতা ঠাকুরানীর সান্নিধ্যে। প্রতিদিনের সংগ্রামের বিক্ষত হৃদয় নিয়ে তিনি ছুটে আসতেন মাতা ঠাকুরানীর কাছে, ওই শান্তি সরোবরে অবগাহনের জন্য। ছুটে আসতেন কান্না নিয়ে, মাগো, আমি তোমার ক্লান্ত মেয়ে, এসেছি তোমার কাছে, কোলে তুলে নাও। চিঠির পর চিঠিতে নিবেদিতা মাতা ঠাকুরানীর মধ্য থেকে ছড়িয়ে পড়া পরমা শান্তির সুধা কিরণের কথা বলেছেন। নন্দলাল বসু দশরাতে মৃত্যুদৃশ্য এঁকেছিলেন। ছবিটি নিবেদিতার পুরো ভালো লাগেনি, কিন্তু একাংশে সেটি তার মনকে ছুঁয়েছিল। ছবিটিতে শান্ত নির্জন পরিবেশ আছে, ঠিক শ্রী শ্রী মায়ের ঘরের কথা মনে পড়িয়ে দেয়, তাই আমার বড় ভালো লাগছে। ইতিপূর্বে নিবেদিতার রচনা থেকে শ্রী মায়ের পরিবেশের যেসব বর্ণনা উদ্ধৃত করেছি, সেগুলির মধ্যে মায়ের শান্তি সদনের কিছু পরিচয় আছে। এখানে আরও দু একটি অংশ উদ্ধৃত করা যাক। চারিদিকে ঘণ্টা বাজছে, সুর ভেসে আসছে। এখন যে সন্ধ্যারতির কাল, একে আমি বলি শান্তি লগ্ন। সন্ধ্যা দ্বীপ চলছে। অন্তঃপুরের নারীরা প্রণত হয়েছেন বিগ্রহের সামনে। এই সময়ে কয়েক ঘন্টা পূর্ব থেকেই সারদা দেবীর গৃহে, ঠিকভাবে বলতে গেলে আশ্রমে, মহিলাদের অনেকে নিঃশব্দে জপমালা ঘুরিয়ে চলেছেন। শ্রীরামকৃষ্ণ শিশু, শিশু ভগবান। শিশুর কাছে কেউ কিছু চায়, দিতে হয় সবকিছু তাকে। আকাশ বাতাস তাই পূজায় পূজায় পূর্ণ। সন্ধ্যার ঘণ্টা বাজছে। মধু মধু, জীবন কর্মহীন, অর্থহীন। আহ, ভাবতেও অসীম শান্তি। সন্ধ্যা, তারার আলো, চাঁদের উদয় আর প্রার্থনার সুর, এ সবকিছু যেন মাতাদেবীর সান্নিধ্যের মতো, প্রদোষের সঘন মধুরিমার মতো তার সঙ্গ, বিশেষত যখন তিনি পূজার আসনে। অপরূপ, অপরূপ।
ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ, নিবেদিতা ধ্রুব মন্দিরের নবম পর্ব।